বলতে চাই, ও মা জননীরাও, আমার কথা শুনতে হয়তো রাগ লাগবে, আমার কথা শুনতে হয়তো খারাপ লাগবে, এটাই বাস্তব আর এটাই আপনাদেরকে হক কথা বলবো। ও মা জননীরাও, তোমরা শুনে রেখে দাও মা জননী, পর্দা যদি করতে হয় সঠিকভাবে পর্দা করো, নামাজ যদি পড়তে হয় সঠিকভাবে নামাজ পড়ো, রোজা যদি করতে হয় সঠিকভাবে রোজা করো, আমল যদি করতে হয় সঠিকভাবে আমল করো, আমল যদি করতে হয় সঠিকভাবে আমল করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা কালা, তোমার চেহারা কোন পুরুষকে দেখায়ও না, আর তুমিও কোন ছেলের জন্য পুরুষ কোন ছেলের চেহারা দেখতে যাও না। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দিরাও, তোমাদেরকে একদিন অন্ধকার কবরে আসতে হবে। যারা খাতুনে জান্নাতের মতো নারী হবে তারাই হবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে আমি এটা বললাম, এটা হলো সম্পূর্ণ মিথ্যা পর্দা। একজন মহিলা জালসা শুনে বাড়িতে গেছে, তো যাওয়ার পরে বিটিকে হচ্ছে, বিটি রে চল আজ পুকুরে গোসল করব। তো বিটি বলছে, মা গো তুমি তো প্রত্যেক দিনই যাও গোসল করতে, আমাকে কিন্তু লিয়ে যাও, আজকে আবার লিয়ে যাওয়া কিসের লেগে? তো বিটি মা বলছে, বিটি আর বলিস না, কালকে জালসা শুনতে গেছিলাম, তো পর্দা করা নাকি ফরজ, মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ, তারই জন্যে আজকে আমি তোমাকে নিয়ে যাচ্ছি, এই কারণের জন্যে তুমি ওপরে দাঁড়াবা, আমি নিচে গোসল করবে, কেউ যদি আসে তো একটু গলা খাঁকড়ে দিও। ঠিক আছে মা, তাহলে চলো। বিটি আছে পুকুরের উপরে আর মা গোসল করছে পুকুরের নিচে। কিছুক্ষণ পরে মা বিটি বলছে, বলে আম্মা, বলে আসতেছে, বলে কে? বলে ওই পাড়া আব্দুর রহমান। তো ওর কথা বলেছি, ওটা তো আমার চাচা হচ্ছে, চাচা তো ভাই হয়। একটা চলে গেল ভাড়া। আবার কিছুক্ষণ পরে বলছে, মা আর একজন এসেছে। বলে কে? ওই পাড়া আব্দুর রহমান। ওইটা তোমার ওই খালু খালু হয়, তোমাকে ওর কথা বলেছি, বলে না। আবার কিছুক্ষণ পরে বলতেছে, বলে মা আর একজন এসেছে। বলে কে? বলে মসজিদের ইমাম সাহেব। যখনই বাবা ইমামের নাম করেছি, বাবা যে আপনার কাপড়টাকে নিয়ে বাবা এইরকম চার খলিফার পিরানি এসেছে। কি গো ঠিক না? চার খলিফার পিরানি এসেছে। ও মৌলবি দেখলে তুমি দু হাত কাপড় নামিয়ে দাও, আর মৌলবি যখন না থাকে সাধারণ ছেলের মুখ দেখার লাগে চুলগুলোকে খুলে খুলে বেড়াও। ও গো মা জননী, তুমি কেমন নারী হলা? মৌলবি দেখলে পর্দা করো, আর যুবক দেখলে পরে পর্দা করো না, ওই পর্দা আল্লাহর কাছে দাম নাই। ও মা জননী, ও মা কালা শুনে যান মারা।
রাতের বেলা মা জননীরাও আপনাদেরকে বলতে চাই গো মা, আপনার সঠিকভাবে পর্দা করুন, পর্দা করুন। এই পর্দাটা তখনই সত্য হতো যদি তুমি মেলাতে পর্দা করতা, তুমি যদি রাস্তাতে পর্দা করতা, তুমি যদি শহরে পর্দা করতা, তুমি যদি মাঠে ঘাটে যদি পর্দা করতা, এই পর্দাটাও তোমার জন্য সঠিক হতো। তুমি তো রাস্তায় পর্দা করো না, তুমি তো ঘাটে পর্দা করো না, তুমি তো শহরে পর্দা করো না, তুমি তো মাঠে পর্দা করো না, তুমি গোসল করতে গেলে পর্দা করো না, তুমি কেন পর্দার এটা দাবি করতে যাও? ও মা জাননী, ও গো মা খালো, শুনে যান মা, রাতের বেলায় মা একদিন অন্ধকার কবরে যেতে হবে গো মা। সঠিক পর্দা করুন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোর বলুন সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, আমার নবী মুস্তাফা বলেছে গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত যদি তৈয়ার করতে পারো, তোমাদের বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলেন। আচ্ছা, এখন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে? আমার মনে হয় যে নাই। একটা বউ আছে বাড়িতে, আর একটা আছে বিদেশে, আর একটা আছে যেখানে থাকছে সেখানে। তিন দিন এখন যাই, তুমি কটা বিয়ে করেছো? বলে তিনটা করেছি। বলে কেন? বলে মৌলভী স্যার বলে যে চারটা বিয়ে করা যায়, তাহলে তিনটা করেছি, একটা তো বাকি রেখেছি। বলছে না, বলছে না? জি। স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত রাখুন, ভালোবাসা রাখুন, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। জোরে বলেন। নাকি বলছেন? হ্যাঁ। আর যেই বাড়িতে স্বামী স্ত্রীর ভালোবাসা মহব্বত থাকবে না, সেই বাড়িতে কোনো আল্লাহর রহমত বর্ষিত হবে না। এখন মহিলারা বাবাজি কি করে জানেন? স্বামী তো যদি বলছে, স্বামী গো, বিবি গো, আজকে একটু সাজগোজ করো না, তো মহিলাটা বলছে, বুড়া ঢং কত, বলছে না, বলছে না? আর যখনই বাবা যে স্বামী চলেছে বিদেশে, স্বামী যখন বিদেশে যাচ্ছে, বাবা আলমারি থেকে 3000 টাকা দামের শাড়ি বের করেছে, বাবা যে গলাতে দিয়েছে হার, আর মাথার চুল গলেকে এমন করে শ্যাম্পু করেছে বাবা, এদিকে এক দোলা এদিকে এক দোলা। বাবা যে ভাবে রাস্তা দিয়ে হেঁটে যায়, বাচ্চা ছেলেরা বলতেছে আও ম্যাও, এদিকে ভাবে বলছে কে তাকামি তাকো, তোদের আমি সরকারে ভাবি, অসুবিধা কিছু নাই, তোর ভাই আছে কেরালা, যত পারবি দেখ, তোদের এখন সরকারি ভাবে। কি গো, স্বামী থাকছে বিদেশে আর বউ করছে পরকিয়া। মা সাবধান হও, কবরে যাবা মা। ও মা জানো কবরে একদিন যেতেই হবে। তুমি স্বামীকে রেখে দিয়ে পরকিয়া করবা, স্বামীকে রেখে দিয়ে আরেকটা কটলাইন করবা। এ যুবক, তোমাকে বলে যাই, বিবিকে রেখে তুমি আরেকটা কটলাইন করবা, বিবিকে রেখে দিয়ে তুমি পরকিয়া করবা, আল্লাহ সহ্য করবে না। কবরে যেমনই যাবে সঙ্গে সঙ্গে তোমার কবরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে। হ্যাঁ, এটা বলতে চাই যে চারটা বিয়ে করা জায়েজ আছে, সেই রকম ভাবে বিয়ে করতে হবে।
কি গো, আল্লাহর পবিত্র কোরআনে প্রমাণ, একটা পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পারে। জি, তবে কেন, কিভাবে করবেন বলবো নাকি? আবার বললে পরে হয়তো বলে যে কাল সকালবেলা বিয়ের জন্য চাল্লা বেড়ে যাবে। বলে মাওলানা ওবাইদুল ইসলাম জামালী এসেছিল, উনি বলেছে চারটা বিয়ে করা যায়, তো দুইটা তো করতে পারবে কি গো, ঠিক না? একবার দুপুর আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, জোরে বলেন। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি রোজা করো গো তুমি জান্নাত পাবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, লেখা আছে পবিত্র কোরআনে গো। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, জোরে বলেন। পর্দা করেছিলে দেখো মা ফাতেমা, হাদিসেতে প্রমাণ আছে যাবে জান্নাতান। যে পর্দা করেছিল দেখো বিবি রহিমা, তোমরা যাবে চলে দেখো পর্দা করো না। যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নমাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো, যদি কোরআন পড়ো গো তুমি জান্নাত পাবে গো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, চারটা বিয়ে করবেন কখন? চল বাবা, একটা বিয়ে করেছেন, একটা বিয়ে করার পর বাবাজি বউটার খেতে দিতে পারছেন না, বউটাকে কাপড় দিতে পারছেন না, বউটার সোনা পাউডার দিতে পারছেন না, বাবাজি তার খয়েশকে মেটাতে পারছেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বিয়ে করা চলবে না, আগে ওই স্ত্রীটাকে সম্পূর্ণ করো, তারপরে দ্বিতীয় নাম্বারে যাও। ও যুবক ভাইরা, তাই তোমাদেরকে বলতে চাই বাবাজি সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই পুরুষ চারটা বিয়ে করতে পাবে যার শরীরে ক্ষমতা থাকবে, যার বাবাজি জমি জায়গা ধন দৌলত থাকবে, ওই ছেলে বিবাহ করতে পাবে। শুধু ধন দৌলত থাকলে বাবা তাই নয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই পুরুষ চারটে বিয়ে করতে পাবে, যখন চারটে বিয়ে করার পর চারটা বউয়ের আলাদা আলাদা বাড়ি লাগবে। তুমি ভাবছো চারটে বিয়ে করে এক ঘরে ঢুকাও তা হবে না। তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যে কবর আয় তোকে ফুট বাড়া বাড়া পিটবো, সম্পূর্ণ আলাদাভাবে করতে হবে। চারটা যদি বিয়ে করেন তো চারটা বোর আলাদা আলাদা ঘর লাগবে। এখন এখানে বোঝা যাচ্ছে আব্দুর রহমান হয়তো চারটে বিয়ে করেছে, এখন সকিনা মর্জিনাকে এখন বাবা যে রাত্রে বেলা যে হার দিচ্ছে, আর এদিকে মর্জিনা সরজিনাকে দিচ্ছে চাঁদির হার। তাহলে বাবা দু নজর হয়ে গেল না? হ্যাঁ, দু নজর যাওয়া যাবে না, যা চারটা বউকে যা দিবে সব একই নজর দিতে হবে। চারটা বউকে যা দিবে একই নজরে। তুমি ভাবছো যে ওর কাছে ভালোবাসা লি ওকে বেশি সোনা দানা দিবে একে দিব না, তাহলে হবে না। চারজনাকে সমান সমান দেখতে হবে, আর চারজনের বাড়ি আলাদা আলাদা থাকতে হবে। তাইলে তোমার জন্য বিয়ে করা চলবে, আর তোমার শরীরে শক্তি দিতে হবে যেন চারজন মহিলাকে তুমি কন্ট্রোল করতে পারো। তাহলে পরে বাবা যে মুসলমান আমরা এমন সিস্টেমে চলছি, মনে হচ্ছে বেরাদার ইসলাম, হ্যাঁ দুটো বিয়ে করলে মনে হচ্ছে খুব বাহাদুর পুরুষ নাকি গো? একটা বউলে থাকেন ভাই, জীবনে ভালোবাসা শান্তি পাবেন। ও মা খালা, একটা স্বামীলে থাকেন মা, জীবনে শান্তি মোহাব্বত ভালোবাসা বাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের জীবনে গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও চল বাবা এগিয়ে যায়। এদিকে বাবা আমার নবী মুস্তাফা বলতেছে, ও বেটি ফাতেমা, সেই দিন কারবালার ময়দানে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যাবে যুদ্ধ করতে, রক্ত লালে লাল হয়ে যাবে, তার জন্য ইমামে হোসাইন লাল পোশাকটা নিয়েছে আর সবুজ পোশাকটাও ইমাম হাসান নিয়েছে। এই কারণের জন্য দুনিয়া থেকে বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নেবে। যখন বাবা এই কথা বলো, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা চোখের পানি ফেলা বলছে, আব্বা জান, আব্বা জান, আমার বেটা ইমাম হোসাইনকে আপনার উম্মতের জন্য কারবালায় দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলছে, বিটি ফাতেমা বলে তাই নাকি? বলো গো আব্বা।
এবার ইমাম হাসান ইমাম হোসেনকে নিয়ে বাবা আপনার দুই কাঁধেতে চড়ায় নিয়েছে। দুই কাঁধেতে চড়ার পরে এক পা দু পা করে যখন বাবাজি আগে যায়, আগে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম এ সোনা মানিকের বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন নবীজি দুই কাঁধেতে চড়ে গেছে। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে বাবা আপনার নামাজ ঈদের নামাজ আদায় করতেছে বাবা। আদায় করার পর বাবাজি মুসলমান ভাইরাও যখন নবী আমার ডানে বামে সালাম ফেরাম বাবা, ডান দিকে তাকালে একজন সাহাবী বাবা, এক লাইন সাহাবীরা বাবাজি নতুন নতুন পোশাক পরে ঈদের নামাজ পড়তে এসেছে। আমার নবীজি বাম দিকে সালাম ফিরিয়েছে বাবা, কিন্তু সাহাবীর গায়ে ছিঁড়া ছিঁড়া জামা। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা কান্না করতে লেগেছে। নবীর সাহাবীরা বলছে, নবী গো, ও গো দয়াল নবীজি, আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না। নবী গো, আপনি তো নামাজ ঈদের নামাজ পড়ালেন, আপনি কিসের জন্য কান্না করছে বলুন। আমার নবী বলছে, গো সাহাবীরা দেখো ডান দিকে যখন সালাম ফিরাল কত সুন্দর সুন্দর পোশাক পরেছে, আর বাম দিকে যখন সালাম ফিরালাম কত আমার সাহাবীরা ছেঁড়া ছেঁড়া জামা পরে ঈদের মাঠে নামাজ পড়তে এসেছে। আমি তারই জন্য চোখের পানি ঝরায়া কান্না করতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার জিবরিল আমিন, জলদি করে যাও, জলদি করে যাও, যাওয়ার পরে একটা কাজ করে দাও। এ জিবরিল, আর সিদরাতুল মুনতাহা থেকো না বসে, জলদি করে যাও আর আমার নবীকে বলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কান্না করবেন না, আপনি যেটাই বলবেন আল্লাহ সেটাই দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বল আল্লাহ গো, আমার বাম দিকে যতগুলি সাহাবীরা ছিঁড়া জামা পরে নামাজ পড়তে এসেছে, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাতি পোশাক পরায়া দিও। আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়ব আওয়াজে বলতেছে, বলো গো নবীজি চিন্তা নাই, সেটাই দিয়ে দেব। যার বাবা আপনার দামি দামি পোশাক পরে বাবাজি ঈদের মাঠে নামাজ পড়তে গেছি, যাওয়ার পরে বলতেছে, বলো গো নবীজি ওই সাহাবীরা জান্নাতি লেবাস পরবে, আমরা কি পাবো না? আমার নবীজি বলতেছে, তোমরা জান্নাতি পোশাক পাবে, তোমরা যদি ওই গরিব সাহাবীদেরকে জামা কাপড় দিতে পারো, তোমরা জান্নাতি পোশাক পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার।